Hi friends, Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে বরাবরের মতো স্বাগতম। একজন মানুষ কতটুকু স্বাস্থ্যবান এটা তার ওজন থেকেই বোঝা সম্ভব। তবে ঠিক তেমনই একটি গর্ভস্থ বা নবজাতক শিশুর ওজনের সাথে তার সুস্থতার বিষয় নির্ভর করে। প্রসবের সময় বা জন্মের সময় একটি শিশুর ওজন বা কত হওয়া উচিত এটা অনেকাংশেই জানে না। তাই আজকে ভিডিওতে তুলে ধরবো এই বিষয়ে বিস্তারিত। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনার অনেক উপকারে আসবে। কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায়। একজন সাধারণত 40 সপ্তাহ মিলে একজন নারীর গর্ভকাল হিসাব করা হয়। তবে এই 40 সপ্তাহের মধ্যে প্রথম 30 সপ্তাহ পর্যন্ত শিশুর ওজন খুব ধীরে ধীরে বাড়ে। দেখা যায় 30 সপ্তাহ শেষে শিশুর ওজন প্রায় 1319 গ্রামের মতো হয়ে থাকে, আর বাকি 10 সপ্তাহে শিশুর ওজন বেড়ে প্রায় 2.5 গুণ অর্থাৎ 3 কেজি 462 গ্রামের মতো হয়ে যায়। তবে মনে রাখবেন, এটা একটি আদর্শ ওজন, এর মধ্যে থেকে আপনার বাচ্চার ওজন কিছুটা কম বেশিও হতে পারে, তাই নিয়ে চিন্তার কিছু কারণ নেই, সেটা স্বাভাবিক, যেটা সুস্থ শিশুর ওজন বলেই ধরা হয়। এখন অনেকের মনে প্রশ্ন আসে, জন্মের সময় শিশুর ওজন বা কম হলে স্বাভাবিক ধরা হয় বা বেশি হলে স্বাভাবিক ধরা হয় না কেন? সহজে বলতে গেলে শিশুর জন্মের সময় কমপক্ষে 3 কেজি হলে মোটামুটি স্বাস্থ্যবানই ধরা যায়। তবে এর থেকে কম ওজন হলে শিশুটি সঠিক পুষ্টি হয়তো পায়নি সেটাই ধরা হয়। মূলত গর্ভবতী মায়ের খাদ্যাভ্যাস, জীবনযাপনের উপর গর্ভের বাচ্চার ওজন কম বেশি নির্ভর করে থাকে, যেটা গর্ভকালীন সময়ে হয়। তবে আবার অনেক জন্মের সময় যদি একটি নবজাতকের ওজন 2.5 কেজি হয়, অর্থাৎ 2 কেজি 50 গ্রাম 500 গ্রামের মতো হয়, তা সেটাও কম ধরা হয়, তাহলে তাকে কম ওজন বিশিষ্ট বাচ্চা বলে। তাছাড়াও কম ওজনের নবজাতক বিভিন্ন শারীরিক ঝুঁকি নিয়ে জন্মগ্রহণ করে বলেও বিশেষজ্ঞরা ধারণা করেন। সেক্ষেত্রে উন্নত চিকিৎসা প্রয়োজনও দেখা দিতে পারে। তাই অনেক সময় আলট্রাসাউন্ড ডাক্তার বলে থাকেন যে আপনার শিশুর ওজন অনেক বেশি, নর্মালে সম্ভব নয়, তাড়াতাড়ি সিজার করাতে হবে। মনে রাখবেন, আপনার গর্ভস্থ শিশুর ওজন 4 কেজির নিচে থাকলে এবং প্রসব পথের প্রশস্ততা যদি থাকে নর্মালের জন্য অবশ্যই চেষ্টা করবেন। তাই না বুঝে সিজারের সিদ্ধান্ত নেবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।